নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষা উপলক্ষে আজ আমরা একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি, সাজেশনমূলক। আশা করবো এই প্রশ্ন থেকে অধিকাংশ তোমাদের বিভিন্ন পরীক্ষাতে কমন থাকবে। তো আজকে শুধু আমরা প্রশ্নটি দেখাবো এবং উত্তরটি দেখাবো, কিন্তু বলে দেবো না। তোমরা যেহেতু পড়তে পারো পড়ে নিবা, আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টস করলে কমেন্টসে তোমাদেরকে সরাসরি সেখানে কমেন্টসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আমি খুব ধীরে ধীরে তোমাদেরকে প্রশ্নটি দেখানোর চেষ্টা করছি। তোমাদের প্রথম অংশের যে নৈবেত্তিকমূলক প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো এখানে আছে। এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত গেছে। এরপর ছয় নাম্বার থেকে ছয় নাম্বার থেকে সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার। তোমাদের যার যার যারা যারা ভিডিওটি দেখছো, ভিডিওটা একটু পজ করবা, পজ করে তোমরা এটা লিখে নিবা। এরপর দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্নের দুইটা অংশ, উপরের অংশটা এখানে এ পর্যন্ত অপশানগুলো, এবং সঠিক উত্তরের জন্য তোমাদের অপশান বাছাই করতে হবে এখান থেকে। এরপরে এগারো থেকে তেরো নম্বর প্রশ্ন, চোদ্দ থেকে পনেরো নম্বর প্রশ্ন। আমি একটু দ্রুত যাচ্ছি, তোমরা যার যার প্রয়োজন প্রয়োজন প্লেব্যাক স্পিডটা একটু স্লো করে দিও। এবং এক থেকে দশ নাম্বার তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এক এক নাম্বারের জন্য যে, এবং দুই নম্বরের প্রশ্নগুলো এখানে, আর তোমাদের ঘ নাম্বারের দৃশ্যপট বিহীন যে এগুলো সেগুলো এখানে। এরপর গ নাম্বারে আমি একটু জুম করে দেখাই, হ্যাঁ এটা তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখলে তোমাদের জন্য সুবিধা হবে। এক নম্বর প্রশ্ন গেছে, এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন, এটা এখান থেকে কিন্তু এই দুইটা চিত্র সহ। এরপরে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নের তোমার উদ্দীপক এখানে, প্রেক্ষাপট এখানে এবং প্রশ্ন এখানে। চার নম্বর প্রশ্নের ছবি এখানে এবং প্রশ্ন এখানে। আচ্ছা, এরপর পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নের জন্য এখানে তোমাদের এটা উদ্দীপক আর এটা তোমাদের প্রশ্ন। এখন তোমাদেরকে নমুনা উত্তরগুলো দেখাবো, তোমরা একটু নমুনা উত্তরগুলো দেখে নাও। আর তোমাদের তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো কমেন্টসে জানাও তোমাদের কোন কোন বিষয়ের প্রশ্ন প্রয়োজন, এবং আশা করব তোমাদের আজকের এই যে ভিডিওটি দেখছো এই ভিডিও থেকে তোমাদের অধিকাংশ প্রশ্ন তোমাদের স্কুলগুলোতে থাকবে।
আর যারা যারা দেখতে পারো না একটু ব্যাকে গিয়ে দেখে নেবে, তোমাদের জন্য হচ্ছে তোমাদের সময় বাঁচানোর জন্য তোমরা স্ক্রিনশট দিয়ে রাখলে ভালো হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই আশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।